নতুন একটি ব্লগে আজকে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি মালদা শহরের ছোট্ট একটি গ্রাম মাধাইপুর গ্রাম। এই গ্রামের কিছু চিত্র, কিছু দৃশ্য আপনাদেরকে আজকে আমি পরিবেশন করতে চলেছি এবং আপনারা এই গ্রামের আজকে সেই গ্রামের কিছু দৃশ্য ভিডিও আপনাদের সামনে আমি আজকে প্রস্তুত করতে চলেছি।
এদিকে রে
আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং একটু আমাকে সাহায্য করতে পারেন আপনারা। আপনাদের ছোট্ট সাহায্যে আমি আরও কিছু দূর এগিয়ে যেতে পারি। তাই আপনারা ভিডিওটি পুরোটাই দেখুন। মালদার শহরের গ্রামের কিছু চিত্র, ভিডিও, কিছু এলাকা, কিছু গাছপালা, পশু পাখি,
সঞ্জয় সঞ্জয় বসাক। ওই ক্যামেরা করবো, পালা পালা।
জঙ্গল, কিছু বাড়িঘর, এইসব নিয়েই আজকের এই ব্লগটি। তাই আপনারা ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে থাকুন, খুব ভালো লাগবে, সুন্দর লাগবে। গ্রামের কিছু চিত্র, গ্রামের মানুষ কীভাবে বসবাস করে, এখানকার চাল চলন, মানুষের আদব কায়দা, জায়গার লোকেশন, এগুলো প্রত্যেক মানুষের দেখা উচিত। যে যেখানে থাকুক না কেন মানুষের আরও অন্য অন্য যেসব গ্রাম বা জেলাতে যেসব দৃশ্যগুলো অনেকেরই দেখার ইচ্ছা করে, তাদের জন্য এই ব্লগটি আপনারা অবশ্যই ব্লগটি পুরোপুরিভাবে দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। তাই চলুন আরও কিছু দূর এগিয়ে যাই আমরা ব্লগটি। আশা করি আপনাদের সকলকেই ভালো লাগছে এই ব্লগটি। তাই আপনাদের জন্য ছোট্ট একটি গ্রাম মালদা শহরের ভিতরে, মালদা শহর থেকে মোটামুটি 20 কিলোমিটার দূরে অবস্থিত এই মাধাইপুর গ্রাম। এই গ্রামের পাশে একটি ভালো ঐতিহাসিক মন্দির, যেটিকে আমরা রূপ সনাতন মন্দির নামে পরিচিত। আপনারা হয়তো এই নামটি অনেকেই শুনেছেন, তবে যাদের যাদের দেখার ইচ্ছা বা দর্শন করার ইচ্ছা, তাহলে তারা আমার এই ব্লগটি দেখতে পারেন। গ্রামের ভিতরে আরেকটি এই মোটর বাইকের কারখানা, যেটি ব্যাটারির গাড়ি, সেই গাড়ির কারখানা। এখানে গাড়ির মেরামত করা হয় এবং নতুন গাড়ি সেটিং করা হয়।
এমন ভিডিও হয়েছে, মানুষ খেতে পাক না পাক, সবার কাছে মোবাইল।
এই দাদাটি খুব পরিচিত একটি ভালো ব্যবসায়ী।
ও তুমি এডিট করেছো? আমি বলি কি হলো, এত বড় লাগছে।
ছোট বড় গাড়ি, ব্যাটারি গাড়ি যে কারো প্রয়োজন লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং আমাকে মেলও করতে পারেন আপনারা। যদি এরকম ধরনের গাড়ি সস্তাতে আপনাদের যদি লাগে, কারোর প্রয়োজন পড়তে পারে, তাই আপনারা যদি কারো পছন্দ হয় বা ইয়ে হয়, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।